ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যং দদাতি সপদান্তিকम्। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীং জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রীং গীতা দেবীং নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রীভগবানুবাচ, শ্লোক নাম্বার একাত্তর। বিহায় কামান ইহ সর্বান পুমান চরতি নিস্পৃহ নির্মনির অহংকার শান্তিং অধিগচ্ছতি। এখানে শ্রী ভগবান বলছেন, যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরঅহংকার ও মমত্ব বোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। গীতা শাস্ত্রমিদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়ত পুমান বিষ্ণু পদম পাপনতি ভয়শোকা বিবর্জিতঃ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব স্বন্তে হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসান জলস্নানম দিনে দিনে সকৃৎ গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতাসু গীতা কর্তব্যা কিं নো শাস্ত্র বিস্তর ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনসৃতা। ভারতামৃত সর্বস্য বিষ্ণুভক্তাৎ বিনসৃতম গীতা গঙ্গোদকম পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্ম একং তস্য দেবস্য সেবা।
সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দন পার্থ বাৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।